আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি পঞ্চগড় যেহেতু আসলাম, তো সেক্ষেত্রে একটা খুব শখ কাঞ্চনজঙ্ঘা পাহাড়টা দেখব। আর সেটা দেখার জন্য ঠিক এক মাঠের মাঝখানে আসলাম, যেখান থেকে আসলে এই পাহাড়টা দেখা যাচ্ছে।
এই তোমার চারদিকে আমরা
পাহাড়টা দেখতেছি, এই পাহাড় আসলে আল্লাহ তাআলার অপরূপ নিদর্শন। অনেক দূর হলেও তারপরেও দেখা যাচ্ছে। এই যে পাশে যে প্রাচীরটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। এই পাশে বাংলাদেশের কৃষকেরা ধান কাটছে,
দেখা যাচ্ছে কিন্তু মেঘ নিচে জমিতে।
বাংলাদেশের কৃষকেরা ধান কাটছে। আর সামনে দেখা যাচ্ছে এই যে কাঞ্চনজঙ্ঘা যে পাহাড়টা, আমি একটু জুম যদি করি, এই পাহাড় এখান থেকে প্রায় 200 কিলো, বাংলাদেশ থেকে প্রায় 200 কিলো দূরে। 200 কিলো দূরে হলেও আসলে মনে হচ্ছে যে কতটা কাছে। এই পাহাড়ের পাশ দিয়ে কালো মেঘের মতো একটা পাহাড়, যেটা আসলে মোবাইলে অতটা মনে হয় বোঝা যাচ্ছে না। মূল পাহাড়টাই হচ্ছে এটা। 200 কিলো দূরের একটা ছবি আর কতটুকু ভালো আসবে জানি না, তারপরে আমি চেষ্টা করছি দেখানোর জন্য। বাংলাদেশের কৃষক তারা মাঠে ধান কাটছে, আর এই দূরে দেখা যাচ্ছে এখান থেকে কোয়ার্টার কিলো হবে ইন্ডিয়ান বর্ডার। এটা হচ্ছে ইন্ডিয়া বর্ডার,
থাকেন।
India border.
এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হিমালয়ের পর্বতমালা কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা হিমালয়ের পর্বতমালা। এটা আসলে ভোরবেলা আসলে খুব স্পষ্টভাবে দেখা যায়। এখন তো মোটামুটি 11টা 11:30 দুপুর, সেক্ষেত্রে খুব ক্লিয়ারলি দেখানো সম্ভব হচ্ছে না। তারপরেও মনে করলাম যেহেতু দেখা যাচ্ছে, আসলে এটা দেখার সৌভাগ্য সব সময় হয় না, তো যতটুকু দেখা যাচ্ছে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পঞ্চগড় আসলাম, তেঁতুলিয়াতে যাচ্ছি, তো যাওয়ার পথে চোখে পড়লো, মনে করলাম ছোট্ট একটা ভিডিও নেই, এই ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। এই যে মূল পর্বতমালা যেটা, সেটা আসলে বাংলাদেশ পঞ্চগড় থেকে প্রায় 200 কিলোমিটার দূরে, 200 কিলোমিটারের দূরে একটা নিদর্শন। তারপরেও যে এখান থেকে অনুভব করা যাচ্ছে, আসলে এতটুকুই দেখানোর জন্য চেষ্টা করছি।